sylhet এর সূর্যোদয় থেকে শুরু করে সকালের চা বাগান, দুপুরে জাফলংয়ের স্বচ্ছ পানিতে গোসল, বিকেলে লালাখালের নীল পানিতে ট্রলার নিয়ে ঘোরাঘুরি এবং রাতের আগুন পাহাড়, এসব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। জার্নিটা শুরু হয় 6 মার্চ রাত থেকে। আমরা মূলত স্টাডি ট্যুর দিচ্ছি দেশ পলিটেকনিক কলেজ থেকে। 6 মার্চ রাত 11টার দিকে আমরা মূলত ঢাকা থেকে রওনা হই। সবাই মোটামুটি চিল করতে করতে যাচ্ছি sylhet এর উদ্দেশ্যে। এরপরে মাঝরাতে যাত্রা বিরতি দেওয়া হয় নরসিংদীর কোনো এক জায়গাতে। এখানে একটা ঘটনা ঘটে যায়। আমরা মূলত ভেবেছিলাম তেমন একটা ঠান্ডা পড়বে না, কিন্তু যেই পরিমাণে ঠান্ডা ছিল যা বলার মতো না। যাই হোক, আমরা সবাই নাস্তা করে আবারও মূলত রওনা হই sylhet এর উদ্দেশ্যে। দেখতে দেখতেই শুরু হয়ে গেল সূর্যোদয় এবং এখন মূলত সময় বাজে প্রায় 5:30টার মতো। এবং এইরকম ভিউ দেখতে কার না ভালো লাগে। তো এইরকম ভিউ দেখতে দেখতে আমরা চলে গিয়েছিলাম sylhet এর পানসিতে এবং পানসিতে যাওয়ার পরে আমরা সবাই ফ্রেশ হয়ে নেই। ফ্রেশ হওয়ার পরে আমরা সকালের নাস্তা করে নেই। সকালের নাস্তায় ছিল মূলত চিকেন খিচুড়ি এবং ডিম। তো সকাল সকাল খিচুড়ি এভাবে খাওয়ার তেমন একটা অভ্যাস নেই, এর মধ্যে তো জার্নি করেছি, তো একটা খিচুড়ি খেতেই খুব কষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু এইদিকে আমার বন্ধু ওর নিজেরটা খাচ্ছে, আরেকজনেরটা খাচ্ছে, এভাবেই ও সকালে নাস্তা করলো। সকালের নাস্তা শেষে আমরা আবার ফিরে যাই বাসে। বাসে করে আমাদের মূল গন্তব্য যেখানে সেখানে যেতে হবে। তো এরপরে sylhet এর রাস্তাঘাট দেখছিলাম, এত সুন্দর রাস্তা কি বলবো, খুব সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা মূলত মেইন যে স্পট সেখানে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে দেখতে পাই যে পাহাড় দেখা যাচ্ছে এবং পাহাড়ের মনোমুগ্ধকর ভিউ উপভোগ করতে করতে আমরা এগোচ্ছিলাম। এবং অনেকটা আসার পরে আমরা মূলত একটা চায়ের বাগানে থামি কিছুক্ষণ সময় কাটানোর জন্য এবং সেখানে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, ছবি তুলি, ভিডিও করি এবং এরপরে আবারও রওনা হই আরও একটি স্পটের উদ্দেশ্যে। এবং এর কিছুক্ষণ পরেই আমরা চলে আসি জাফলং মেইন পয়েন্টে এবং এখানে এসে মূলত আমরা সবাই ভাগ ভাগ হয়ে যাই, যার কারণ হচ্ছে আমরা সংখ্যায় অনেক বেশি ছিলাম এবং এখান থেকে ভাগ ভাগ হয়ে তারপরে আমরা ঘোরাফেরা করি এবং তার জন্য অবশ্যই টাইম লিমিটেশন ছিল। এরপরে প্রচণ্ড গরমে জাফলংয়ের ঠান্ডা পানিতে গোসল করার জন্য আমরা পাহাড় বেয়ে এভাবেই নিচে নামছিলাম। তবে দেখতে এতটা কম উচ্চতা মনে হলেও বাস্তবে কিন্তু এতটা কম উচ্চতা না, এখানে মোটামুটি ভালোই উচ্চতা রয়েছে।
যেটা বলা যায় আপনি এখান থেকে নামতে উঠতে আপনার খুবই কষ্ট হয়ে যাবে, যেটা আমি ফেস করছিলাম এই গরমের ভেতরে। তো যাই হোক, এরপরে পাহাড় বেয়ে নিচে নামার পরে যে একটা ভিউ পেয়েছিলাম, সুন্দর সুন্দর বোট রয়েছে যেগুলো দিয়ে আপনি এখান থেকে ঘুরতে পারবেন এবং অনেক অনেক পাথর রয়েছে। একটু সাবধানে হাঁটতে হবে, নয়তো কিন্তু আপনি এখানে পায়ে ব্যথা পেতে পারেন। তো যাই হোক, এরপরে অনেকক্ষণ এই পাথর দিয়ে ঘোরাঘুরি করলাম এবং এই পাশে বাংলাদেশ ওই পাশে ভারত, এটা দেখছিলাম, খুবই ভালো লাগছিল। এরপর সবাই এখানে গোসল করলাম। তো ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছিল যে আমরা ভারতে গিয়ে গোসল করে আবার বাংলাদেশে ফেরত চলে আসছি। যদিও ভারতের যে সীমানা রয়েছে সেখানে পা রাখার সাথে সাথে তারা একটু খারাপ ব্যবহার করবে আপনার সাথে, এটাই স্বাভাবিক, কারণ এখানেই বাংলাদেশের সীমানা শেষ। তো এরপরে গোসল শেষে আমরা আবারও যেখান থেকে এসেছি সেখানে যাওয়ার জন্য রওনা হই। পথেই দেখতে পাই এখানে একটা ছোট বাজার রয়েছে এবং বাজারে কিন্তু অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়, বাট এখান থেকে তেমন কিছুই কিনিনি। যেহেতু লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল তাই আমরা সবাই চলে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য। এখানেই একটা রেস্টুরেন্টে আমাদেরকে মূলত লাঞ্চ করানো হয় এবং যেটা প্রি বুকিং করানো ছিল। আর এখানের খাবারটা কিন্তু যথেষ্ট মজার ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো খাওয়ার পরে এরপরে আমরা আবারও বাসে করে রওনা হই আরও একটা প্লেসের উদ্দেশ্যে। তো আমরা মূলত এরপরে চলে যাই সেখান থেকে আরও একটি জায়গায় এবং সেখান থেকে অটোতে করে আমরা মূলত রওনা হই লালাখালের উদ্দেশ্যে। যেতে যেতে অনেক গ্রামীণ দৃশ্য দেখতে পাই যেগুলো খুবই মনোমুগ্ধকর এবং চোখ জোড়ানোর মতোই। তো রাস্তাঘাট তেমন একটা ভালো না হলেও আশেপাশের ভিউগুলো খুবই সুন্দর, যা দেখতে দেখতে আমরা মূলত চলে আসি লালাখাল। এখানে আসার পরে আমরা যেটা করি, আমরা আবারও আগের মতো আলাদা আলাদা গ্রুপ হয়ে তারপরে নৌকায় উঠি এবং নৌকায় লালাখাল ঘুরে দেখি। তো লালাখালের সৌন্দর্য এত বেশি সুন্দর যে আপনি পানির দিকে দেখলে দেখতেই থাকবেন, কারণ পানিটা হচ্ছে একদম নীল কালারের। শেষবার সেন্ট মার্টিন গিয়ে এইরকম নীল কালারের পানি দেখেছিলাম। একে তো নীল পানি, তার মধ্যে চারোপাশে পাহাড় এবং এইরকম ভিউ আপনি দেখলে দেখতেই চাইবেন। তো আমার কাছে ভালোই লাগছিল। আর নৌকা যত এগোচ্ছিল তত বেশি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছিলাম। আমার মতে সিলেটের এই ট্যুরে সব থেকে সুন্দর স্পট ছিল এইটি। এরপরে লালাখাল এনজয় করতে করতে আমরা মূলত একটা স্পটে চলে আসি যেখানে আমরা সবাই একত্রিত হই। এখানে একত্রিত হয়ে আমরা অনেকক্ষণ সময় কাটাই এবং এখানে আমরা ছবি তুলি, ভিডিও করি। তো মোটামুটি ভালো একটা সময় কিন্তু আমরা এখানে কাটাই।
এরপরে এইখানে ফটো সেশন শেষে আমরা মূলত এই স্পটটি ছেড়ে অন্য আরেকটি স্পটে যাওয়ার জন্য প্রস্তুত হই এবং আমরা সবাই মিলে আরও একটি স্পটে যাই, যেখানে হচ্ছে মূলত চা বাগান। তো যেহেতু আমাদের কাছে সময় খুবই কম ছিল, তাই আমাদের আশেপাশে যে চা বাগান ছিল তাই আমরা দেখতে যাই। তো চা বাগান দেখার পরে আবার আমরা এইখান থেকে নেমে আরও একটি প্লেসে চলে যাই এবং যেখানে যাওয়ার জন্য পাহাড় বেয়ে বেয়ে নামতে হয়েছিল। তো পাহাড় বেয়ে নেমে এরপরে আমরা আরও একটি প্লেসে যাই এবং সেখানে গিয়ে সবাই ফটো সেশন করি এবং সেখান থেকে কিছুক্ষণ পরে চলে যাই। ফেরার পথে বিকালের যে ভিউটা, এটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। একে তো পাহাড়, তারপরে নীল পানি, তারপরে এইরকম সুন্দর একটা বিকেল, তো সব মিলে মন ভালো থাকার মতোই একটা এনভায়রনমেন্ট। এরপরে এইখানে বেশি সময় না কাটিয়ে আমরা মূলত আবার চলে যাই যেখান থেকে এসেছিলাম সেই দিকে। তো এত তাড়াতাড়ি যাওয়ার কারণ রয়েছে, কারণ আমাদের অন্যান্য স্পটগুলো কভার করতে হবে। যেহেতু আমরা একদিনের জন্য sylhet গিয়েছি, সেক্ষেত্রে আমাদের হাতে সময় অনেকটাই কম। এবং এরপরে আমরা আবারও নীল পানি দেখতে দেখতে ফেরত চলে যাই এবং এর কিছুক্ষণ পরে আমরা মূলত সেখান থেকে চলে যাই আরও একটি স্পট, যেটি হচ্ছে আগুন পাহাড়। এখানে হচ্ছে অটোমেটিক্যালি আগুন জ্বলতে থাকে এবং এই জিনিসটা রাতের বেলায় হাইলাইট হয়, এর জন্য সবাই রাতেই দেখতে যায়। এবং সেখান থেকে গিয়েছিলাম হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারে এবং এর কিছুক্ষণ পরে গিয়েছিলাম হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারে। তো যেহেতু সময় কম ছিল, তাই অল্প সময়ের মধ্যেই মাজার দুইটি কভার করা হয় এবং সেখান থেকে হালকা পাতলা কিছু একটা কেনা হয়। এবং এই দুইটা মাজার ঘোরার মাধ্যমে মূলত আমাদের ট্যুর শেষ হয়। এরপরে মাজারটা দেখার পরে সরাসরি বাসে চলে যাই। বাসে যাওয়ার পরে সেখান থেকে আমরা চলে যাই পানসিতে, যেখানে আমরা সকালে নাস্তা করেছিলাম। এবং পানসিতে রাতের খাওয়া শেষ করে আমরা রওনা হই ঢাকার উদ্দেশ্যে।